মিথ্যেই যদি হবে আকাশ কেন প্রতিবাদ করলো না? কেন বললো না ও আমায় ভালোবাসে? আচ্ছা ভাইয়া, আমি কি দেখতে খুব খারাপ যে আমাকে প্রেমিকা হিসেবে পরিচয় দেওয়া যাবে না?
আমি কি বলবো বা আমার কি করা উচিত আমি জানি না মেঘলা, কিন্তু এইটুকু বলতে পারি আকাশের চাল চলন সহজে বোঝা যায় না। তুমি মন খারাপ করো না, ওর মাথায় নিশ্চয়ই কিছু চলছে। তুমি চলো এখান থেকে যাই।
রাস্তায় যেতে যেতে নাবিল বলল,
মেঘলা, চুড়ি কিনবে?
না, রুমে যাবো, চলুন যাই।
আর চলো না, এসেছি যখন দোকানগুলো একটু ঘুরে যাই। আমার জিএফের জন্য গিফট নিতে হবে না, না হলে বেচারি মন খারাপ করবে।
আপনার জিএফ এর জন্য নেবেন, ঠিক আছে, তবে চলুন যাই।
ওখানে গিয়ে মেঘলা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ওকে দেখে মনে হচ্ছে মনটা কিছুটা ভালো হয়েছে। মেঘলা অনেক দেখে চুড়ি আর একটা ওড়না কিনলো নাবিলের জিএফের জন্য।
আপুর পছন্দ হবে না
হয়তো।
হয়তো মানে কি? আমার পছন্দ কি খারাপ নাকি?
ঠিক তা নয়, পছন্দ ভালো, তবে খুবই কৃপণ তুমি। মাত্র এই দুইটা গিফট দেওয়া যাবে?
কি আমি কিপটা? দাঁড়ান, আপনাকে আমি এক্ষুনি ফকির বানিয়ে ছাড়বো।
এবার মেঘলা অনেক কিছু কিনলো।
দিন, এবার বিল দিন।
তো দিব না কখন বললাম? আপনি দাঁড়ান, আমি বিল দিয়ে আসছি।
নাবিল টাকা দিয়ে মেঘলার হাত থেকে ব্যাগগুলি নিয়ে গল্প করতে করতে হাঁটছে। মেঘলার মন অনেকটাই ভালো হয়ে গেছে। হোটেলের সামনে এসে নাবিল সবগুলো প্যাকেট মেঘলার হাতে দিয়ে বলল,
রুমে যাও।
এগুলো তো আপনার জিএফ এর, আমি নিব কেন?
নাবিল হা হা করে হেসে উঠল।
আমার জিএফ সেটা আবার কোথা থেকে আসলো? আমার কোনো জিএফ টিএফ নেই ম্যাডাম, এগুলো আপনার জন্যই নিয়েছি। কেউ একজন বলেছিল মেয়েদের খুশি করার ভালো উপায় নাকি গিফট করা, তাই করলাম। আর তোমার কথা বললে তো তুমি কিনতে না, তাই জিএফের কথা বললাম।
মেঘলা অবাক হয়ে নিজের অজান্তেই বলে ফেলল,
জানেন, আপনি না খুব ভালো। যে মেয়ে আপনাকে পাবে সে অনেক ভাগ্যবতী। মেয়েদের কত সম্মান করেন, সবার মন বোঝেন।
কথাটা শুনে নাবিল একটু আনমনা হয়ে গেল। সে আর কিছু না বলেই চলে গেল।
কি বলে ফেললাম এটা? ভাইয়া আমায় কি ভাবলো? দূর, কি যে করি না আমি। যাক, উনি আকাশের মতো না, আমার কথা তেমন কিছু মনে করবে না আশা করি।
মেঘলা সব ব্যাগ নিয়ে নিজের ঘরে চলে গেল। এদিকে নাবিল আকাশের ঘরে গেল।
আসতে পারি?
আরে পারমিশন চাইছিস কেন? আয় না।
না, প্রাইভেট টাইম স্পেন্ড করছি, তাই পারমিশন নিয়ে নিলাম।
আহ নাবিল, তুইও না। ইরা, তুমি তোমার রুমে যাও, আমার নাবিলের সাথে কিছু কথা আছে।
আমি থাকলে কি সমস্যা?
আকাশের কোনো সমস্যা নেই, তবে তোমাকে নিয়ে আমার অনেক সমস্যা। চোখের সামনে থেকে বিদায় হও প্লিজ।
তুমি আমার সাথে এভাবে কথা বলার সাহস পাও কোথা থেকে?
এখনও যে থাপ্পড় মারিনি সেটাই তো অনেক। তুমি মেয়ে না হলে আজকে মেঘলার সাথে এমন করার মজা দেখাতাম।
আকাশ, তুমি কিছু বলছো না যে?
আকাশের সাথে তোমার কি বিয়ে হয়েছে? ফাউল মেয়ে। আমি তোমার ক্লাসমেট, আকাশও তাই, তাহলে আমাদের কথার মাঝে ওকে টানছো কেন?
এই শোনো, আমি তোমাকে।
ইরা, তোমাকে আমি তোমার রুমে যেতে বলেছি।
আর একটা কথা, নাবিলের সাথে গলা উঁচু করে কথা বলার সাহস দ্বিতীয়বার দেখিও না। চুপচাপ ঘরে যাও।
ইরা রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল।
কি করছিস এসব আকাশ? মেঘলাকে এত কেন দিচ্ছিস? নিজেই ক্ষত তৈরি করছিস, আবার তুই মলম লাগাচ্ছিস। যা যা তোর করার কথা তুই আমাকে দিয়ে করাচ্ছিস, এসবের মানে কি?
কি করাচ্ছি?
এই যে সবাই যখন মেঘলাকে কথা শোনাচ্ছিল, সেখানে প্রতিবাদ করার কথা ছিল তোর। নিজে না গিয়ে আমাকে পাঠালি কেন? আমাকে বললি ওর যত্ন নিতে, পরে আবার নিজেই আমাদের দেখে চলে যেতে চাইলি, এটার মানে কি?
আমি চলে যাব বলেছিলাম কারণ গাড়ি থামিয়ে অপেক্ষা করলে সবাই তোর উপর চড়াও হতো। তুই সবার সাথে তর্ক করতে পারতি না। আমাকে যখন ধমক দিলি সবার শিক্ষা হয়ে গেল, কেউ আর কিছু বললো?
আচ্ছা সেটা না হয় বাদ দিলাম, এখন এটা বল, তুই কি করে বুঝলি মেঘলা ঘরে গিয়ে কোনো অঘটন ঘটাবে? আমি তো আর সারা রাত ওর ঘরে যেতাম না তুই যদি ফোন না দিতি। তুই জানিস এই ঠান্ডায় মেঘলা এক ঘন্টা ভিজেছে, আমি তখন না গেলে আরও ভিজত।
হুম জানি, এটা ওর ছোটবেলার অভ্যেস, রাগ হলে ভিজে। ওর ধারণা ভিজলে রাগ কমে। তবে আমি সেটা ভুলে গেছিলাম, যখন মনে হলো তখন দেরি হয়ে গেছে। তবুও তোকে ফোন দিলাম, তুই না গেলে ও ভিজত সারা রাত।
আচ্ছা এতই যখন ভালোবাসিস, এতই বুঝিস, তাহলে ইরা যে ওকে মারলো তুই কিছু বললি না কেন?
এটার জবাব ইরা পাবে, তবে এখন না, সময় মতো। এটা তোকে ভাবতে হবে না। তুই এটা বল, মেঘলা গিফট পেয়ে খুশি হয়েছে তো?
হুম, তুই যা যা বলেছিলি তাই তাই করেছি। আমার জিএফের কথা বলে গিফট কিনে দিয়েছি। তুই তোর কার্ড খালি করে ফেলেছিস, সাথে আমার কাছ থেকেও আরও লেগেছে।
যাক, ও খুশি হয়েছে তাতেই হয়েছে। আমি তোর টাকা দিয়ে দেবনি।
সব হয়তো ঠিকই আছে, কিন্তু আমার মাথায় কিছুই ঢুকছে না আকাশ। আমার বারবার মনে হচ্ছে তুই ভুল করছিস। তোর এই ভুলের জন্যই না তুই ওকে হারিয়ে ফেলবি। আর ভয় হচ্ছে মেঘলা কখন কি করে না দেখেই তুই বলতে পারিস, কি করলে ওর মন ভালো হয় সেটাও বুঝিস। এত ভালোবাসিস তাহলে বলিস না কেন আকাশ?
অনেক কারণ আছে তাই বলি না, তুই বুঝবি না, সময় হোক বোঝাবো।
আমি নাই বা বুঝলাম, কিন্তু তুই কি বুঝতে পারছিস? এমন করলে মেঘলা তোর কাছ থেকে সরে যাবে আর আমার প্রতি দুর্বল হয়ে যাবে। আগুন আর ঘি পাশাপাশি রাখতে নেই আকাশ, আর তুই তো পাশাপাশি না, একদম একসাথে মিলিয়ে দিচ্ছিস। আজ মেঘলার তোর কাঁধে ঘুমানোর কথা ছিল, কিন্তু তুই নিজেই তুই আমার ঘাড়ে চাপিয়ে দিলি। এরপর যদিও আমার প্রেমে পড়ে কী হবে তখন? ও তো জানে না যে এসব কিছু আমি নিজের ইচ্ছাই করিনি, সব তুই করিয়েছিস।
কি রে বলিস নাবিল, আমার জন্য কি কম মেয়ে পাগল? আমি যদি দশ বছর ধরে ওর জন্য অপেক্ষা করে থাকতে পারি, সব মেয়েদের উপেক্ষা করে, তাহলে ও আমার জন্য একটা নাবিলকে অ্যাভয়েড করতে পারবে না। ওর উপর আমার সেই বিশ্বাস আছে। আমি জানি ও কখনো কারো হবে না।
ওর মন প্রাণ জুড়ে শুধু আকাশই আছে।
ওর মনে কি আছে সেসব তর্কে আমি না যাই, কিন্তু এইটুকু শোন, এত কিউট একটা মেয়ের সাথে থাকলে আমি কিন্তু প্রেমে পড়ব, তখন আমায় কিছু বলতে আসিস না।
কেন এত হাসাচ্ছিস বলতো? তোকে কি আমার চেনার বাকি আছে এখনো? নাবিল নিজের বুকে ছুরি চালাতে পারে, কিন্তু আকাশের বুকে নয়। তবুও ধরে নিলাম তুই প্রেমে পড়লি, তাতে বাকি। মেঘলা তোকে ভালোবাসবে না, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
তুই যাই বল, আমার এসব ভালো লাগছে না আকাশ। দুইজন দুইজনকে এত ভালোবেসেও এক হতে পারছে না, আবার না হওয়ার মধ্যেও কোনো যুক্তিসঙ্গত কারণও দেখতে পারছি না। এটা আমার ঠিক হজম হচ্ছে না।
দোস্ত, আমি একটু চিপায় পড়ে গেছি রে, প্লিজ মাথা চাড়া দিয়ে দাঁড়ানোর সময়টুকু আমায় দে, আমি সব কিছু ক্লিয়ার করে দেবো। কেউ না জানুক, তুই তো জানিস মেঘলা আমার প্রাণ। আমি আমার প্রাণটা তোর হাতে তুলে দিয়েছি, প্লিজ একটু সামলে রাখ, আমাকে একটু সময় দে, আমি সব ঠিক করে নেব।
চিন্তা করিস না, আকাশের জন্য নাবিল জীবনও দিতে পারে, আর এটা তো সামান্য একটা কাজ।
Thanks দোস্ত।
নাবিল আকাশের রুম থেকে যাওয়ার সময় দেখলো মেঘলা শপিং এর জিনিসগুলি দেখছে। তার মন বেশ ভালো, তাই চিন্তিত হয়ে নাবিল নিজের রুমে গেল। পরদিন সকালে নাবিল একটু দেরি করে ঘুম থেকে উঠল। আকাশ সকালে জগিংয়ে গিয়েছিল, ফিরে এসে নাবিলকে বলল,
হিরোইন কোথায়?
এখনও দেখা হয়নি।
কি বলিস, ম্যাডাম তো এত ঘুমায় না, যা ডেকে তুল।
জো হুকুম স্যার।
নাবিল মেঘলার ঘরে গিয়ে আকাশকে ডাকতে লাগলো।
কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন?
মেঘলা কোথায়? একা একা কোথাও যাওয়ার মেয়ে তো মেঘলা না।
আকাশ আর নাবিল সারা হোটেলে খুঁজে দেখলো, কিন্তু মেঘলা কোথাও নেই।
আকাশ, মেঘলা কোনো অঘটন ঘটালো না তো? আমার খুব ভয় করছে।
না না না, আবার মেঘলার কিছু হতে পারে না।
আকাশ মেঘলার ফোনে অনেকবার ফোন করেছে, কিন্তু ফোন সুইচ অফ। আকাশ মেঘলাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছে। সব জায়গা খুঁজে দেখেছে, কিন্তু আশেপাশে কোথাও মেঘলা নেই। আকাশ নিরাশ হয়ে হোটেলে ফিরল। তখন নাবিল এসে বলল,
মেঘলা নাকি কাল রাতেই বাসায় চলে গেছে।
কিভাবে জানলি?
নাবিল আকাশকে একটা এস এম এস দেখালো, যেটা মেঘলা ফেসবুক থেকে নাবিলকে করেছে।
ভাইয়া, আমার এখানে ভালো লাগছে না, তাই চলে যাচ্ছি। আমি সোজা বাসায় যাব, আমাকে নিয়ে টেনশন করবেন না।
এই দেখ, একটু আগে এস এম এস করছে, ও বাসা পৌঁছে গেছে।
দাঁড়া, বাসায় ফোন করে খোঁজ নেই।
আকাশ ফোন দিল, তার মা ফোন তুলল।
মা, মেঘলা কোথায়?
কেন, নিজের ঘরে?
আকাশ ফোন কেটে দিল।
কি হলো?
আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
যাক বাবা, নিশ্চিন্ত হলাম, ম্যাডাম চলে গেছেন।
তুই যেমন মেঘলাও তেমন, কারোর চেয়ে কারোর জেদ কম না। মন ভালো করার কত চেষ্টা করলাম, তাও চলে গেল।
এত শপিং করে দিলাম, একটাও নিল না, সব রুমে রেখে গেছে।
এটাই মেঘলা।
তো এখন কি করবি, চলে যাবি?
আরে না, যাবো কেন? মেঘলা তো ঠিক আছে, তাহলে যাওয়ার কি দরকার? তাছাড়া সবাই কি ভাববে এভাবে চলে গেলে?
হুম, ঠিকই বলেছিস, দুই দিনের তো ব্যাপার। আচ্ছা যা, রুমে গিয়ে বিশ্রাম নে, অনেক তো খোঁজাখুঁজি করলি।
ক্লান্ত লাগছে।
বলে ঘরে গেল। অনেক আনন্দের সাথে দুদিন কাটলো আকাশের ট্যুর। অনেক মজা করেছে সে। সন্ধ্যায় আকাশ ফ্রেশ হয়ে বিছানায় বসে ফেসবুক ঘাঁটছিল। হঠাৎ একটা পোস্টে আকাশের চোখ আটকে গেল। পোস্টটা মেঘলার অ্যাকাউন্ট থেকে করা। পোস্টে মেঘলার একটা ছবি খুব সুন্দর করে সেজেছে সে। লাল শাড়ি, লাল চুড়ি, লাল লিপস্টিকে মেঘলাকে একদম বউ বউ লাগছে। ছবিটা দেখে আকাশ ততটা অবাক হলো না। সব মেয়ে মজা করে বউ সাজে, কিন্তু ক্যাপশনটা দেখে আকাশের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ক্যাপশনে মেঘলা লিখেছে,
ভালোবাসা সে তো হাজারো স্বপ্নে বোনা মরীচিকা, যার পেছনে অনন্তকাল ধরে ছোটা যায়। যেমন আমি ছুটে আসছি দীর্ঘ দশ বছর ধরে, কিন্তু এতদিন পরে এসে বুঝলাম মরীচিকা শুধু দূর থেকেই দেখা সম্ভব, কাছে আসলে তা বিলীন হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তাই ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে এতদিন ধরে জমিয়ে রাখা নিজের ইচ্ছাগুলিকে কবর দিয়ে স্বপ্নের লাশের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছি নতুন জীবনের দিকে। আমার জন্য সবাই দোয়া করবেন। কিছুক্ষণ পর আমার বিয়ে। জানি না উল্টা পাশে থাকা মানুষটাকে কতটা মেনে নিতে পারবো, তবুও কারোর উপর বোঝা হয়ে আর থাকতে চাই না। আজ থেকে সবার মুক্তির সাথে আমারও। এতদিন ধরে পুষে রাখা ভালোবাসা নামক পাখিটাকে মনের ঘর থেকে আজ মুক্তি দিয়ে দিব।
পোস্টটা দেখে প্রথমে আকাশের ধাক্কা লাগলো, বিশ্বাস হলো না। তবুও মনের ভিতর উতাল পাতাল করছে। তখনই নাবিল অস্থির হয়ে আকাশের রুমে ঢুকলো।
আকাশ, এসব কি হচ্ছে?
কি হচ্ছে?
আর কিছুক্ষণ পর নাকি মেঘলার বিয়ে?
আরে ধুর, কি যে বলিস, এত তাড়াতাড়ি বিয়ে কিভাবে হবে? ঢপ মারছে।
না, ঢপ নয়, সত্যি।
কিভাবে বুঝলি?
তোর বাবার সাথে আমার বাবার ভালো সম্পর্ক, জানিস তো। সেই সুবাদে আঙ্কেল আমার বাবা মাকে ইনভাইট করেছেন। বলেছেন ছেলে পক্ষ আজ মেঘলাকে দেখতে আসবে, পছন্দ হলে আজই বিয়ে হবে।
সবাইকে ইনভাইট করেছে আর আমি বাড়ির ছেলে, আমাকে বলবে না? এটা কেমন কথা?
ছোটোবেলার কাহিনী ভুলে গেছিস আকাশ? তুই মেঘলার জন্য কত পাগল ছিলি, সেই ভয়তেই হয়তো তোকে বলেনি। তুই বাড়ি নেই, সেই ফাঁকে বিয়ে দিয়ে দিচ্ছে।
না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না।
দাঁড়া দেখাচ্ছি। মা তোদের বাসায় গিয়েছে, কল দিচ্ছি।
নাবিল তার মাকে কল দিল।
মা, বিয়েতে আর কে কে এসেছে?
তেমন কেউ না, তোর আঙ্কেলের খুব কাছের কয়েকজনকে ইনভাইট করেছে। জানিস তো তোর আন্টি মেঘলার ব্যাপারে বাড়াবাড়ি পছন্দ করেন না, তাও তোর আঙ্কেল ছেলেপক্ষের জন্য ভালোই ব্যবস্থা করেছেন।
সবাই কি করছে?
বাড়িতে বিয়ে মানে তো অনেক কাজ। তোর আঙ্কেল এতই খুশি যে নিজেই বাড়ি সাজাচ্ছে, তোর আন্টি রান্নায় ব্যস্ত, আর বিপাশা মেঘলাকে সাজাচ্ছে।
মা, ভিডিও কল দাও আর ফোনটা মেঘলাকে দাও, কেমন সেজেছে দেখি।
আচ্ছা ধর, দিচ্ছি। মেঘলা, এই মেঘলা, নাও তোমার ফোন।
বলে নাবিলের মা মেঘলাকে ফোনটা দিয়ে আসলো। মেঘলা ফোন হাতে নিয়ে ঘুমটায় মুখ ঢাকলো।
কি হলো,
হুম, লজ্জা পেয়েছি।
লজ্জা কিসের? ঘুমটা তোলো, কেমন সেজেছো দেখি, বাস্তবে তো আর দেখতে পারলাম না।
ভাইয়া বিশ্বাস করুন, এভাবে বিয়ে করার ইচ্ছা আমার ছিল না, কিন্তু ছেলে নাকি বিদেশে চলে যাবে, তাই এমন হচ্ছে। তা না হলে আপনাকে বলতাম। আর ফেসবুকে দেখলাম আপনারা ওখানে অনেক মজা করছেন, তাই আর
ও আচ্ছা, বিয়ের কারণ তাহলে জেদ।
আকাশ নাবিলের হাত থেকে ফোনটা এক টানে নিয়ে বলল।
ইচ্ছে করে এসব করছিস তাই না মেঘলা?
কি করেছে।
আমি বাসায় নিয়ে এই দিনেই বিয়েটা করতে হচ্ছে।
আজ হোক বা কাল বিয়ে তো করতেই হবে আন্টি। অনেক দিন আগে থেকেই এই বিয়েটার জন্য বলছিল, এখন রাজি হলাম। আঙ্কেলকেও আমি রাজি করিয়েছি। ছেলে বিয়ের পর পড়াশোনা করতে রাজি, তাই রাজি হয়েছে সবাই। আফসোস আপনারা নেই, নাবিল ভাই আর আপনি থাকলে খুব ভালো হতো।
চিন্তা করিস না, তোর বিয়ে আর আমি আসবো না তা কি করে হয়? ওয়েট কর, আসতেছি। গিফট নিবি না, বিয়ে বলে কথা।
মেঘলা এমনভাবে কথা বলছে যেন কিছুই হয়নি। আর আকাশেই বা কেন বলছে না বিয়ে করিস না, আমি তোকে ভালোবাসি? এত জেদ কিসের ওদের?
ওখান থেকে আস্তে আস্তে বিয়ে হয়ে যাবে ভাইয়া, তাই কষ্ট করে আসার দরকার নেই। আপনি সবার সাথে মজা করুন, পারলে ইরা আপুকে নিয়ে একটু সমুদ্র স্নান করে আসুন, ভাল লাগবে। আর বিয়ের পর আমার শ্বশুরবাড়ি বেড়াতে আসেন, কেমন?
কিভাবে বুঝলি বিয়েটা হবে? সেটা তো তোকে এখনো দেখেইনি, আগে তো পছন্দ করুক।
বোকার মতো কথা বলছেন। আর না দেখে কেউ বিয়ের আয়োজন করে নাকি? ছেলের সাথে আমার আগেই দেখা হয়েছে, এখন শুধু মা বাবা দেখবে, যাকে বলে ফর্মালিটি, এই আর কি। আর আমি দেখিতে এত খারাপ না যে কোনো ছেলে আমাকে রিজেক্ট করবে, চিন্তা করবেন না। পছন্দ তো আগেই করা শেষ, তাই বিয়েটা হচ্ছে।
ওয়াও, এত দূর হয়ে গেছে। আমি মনে হয় এতদিন মহাকাশে ছিলাম, তাই কিছুই জানতে পারলাম না।
মহাকাশে না, আপনি তো কক্সবাজার ছিলেন, একটু বেশি ব্যস্ত ছিলেন তাই জানাতে পারিনি।
মার পরিচিত ছেলে মানে আমিও নিশ্চয়ই চিনি। তার নাম কি তোর বরের?
ভাই আমার সাজ কমপ্লিট করতে হবে। উম ভাবি রাগ করছে, এখন রাখি, পরে আবার কল দিব।
বলেই মেঘলা ফোন কেটে দিল। আকাশ ফোনটা রেখেই মাটিতে বসে পড়ল।
এত ভেঙে পড়েছিস কেন? বিয়েটা এখনো হয়নি। চল আকাশ, আমাদের এখনই ফিরতে হবে।
ফিরে আর কি হবে নাবিল, আমরা যেতে যেতে বিয়েটা হয়ে যাবে। মেঘলার অনেক জেদ, ও বিয়েটা করবি, আরও কথা শুনবে না।
তাহলে তো তুই সব জেনেই গেছিস। মেঘলা তো ঠিকই বলেছে, তুই বরং ইরাকে নিয়ে একটু সময় কাটা, আর গিয়ে কিছু হবে না। এটা না বলে বল যে ইরাকে ছেড়ে যেতে তোর ইচ্ছা করছে না, তুই যাবি না।
আকাশ এবার হাউমাউ করে দিল। নাবিল আকাশকে জড়িয়ে বলল।
শান্ত হও আকাশ, কিছুই হবে না। আমি এই বিয়ে হতে দেব না।
খুব ভালোবাসি রে নাবিল, মেঘলাকে ছাড়া আমি বাঁচবো না। আমার অসহায়তাটা মেঘলা বুঝলো না। আমার অনিচ্ছাকৃত ভুলের এত বড় শাস্তি দিচ্ছে।
এতে তো নিজেও কষ্ট পাবে। কিছু একটা কর নাবিল, আমার মাথা কাজ করছে না। কিভাবে যাবো? আর যদিও বা যেতে পারি, সবার সামনে কিভাবে বিয়ে ভাঙবো? মেঘলা যতটা রেগে আছে, আমি কিছু বলেও রিয়্যাক্ট করবে।
এত চিন্তা করছিস কেন? আমি সব করব, তোর কিছুই করতে হবে না। চল আমরা এখনই যাব। আর কক্সবাজার এত দূর না যে আমরা যেতে পারবো না। প্লেনে গেলে সর্বোচ্চ তিরিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে। এখন কথা হলো এই সময় ফ্লাইট আছে কিনা, চল গিয়ে দেখি।
আকাশের ভাগ্য ভালো ছিল, তাই সময় মতো টিকিট পেয়ে গেল। কিন্তু আসতে আসতে বিয়ের সকল প্রস্তুতি শেষ। নাবিল বলল,
আকাশ তুই যা, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
ব্যবস্থা করার কিছু নেই, মারের ওপর ওষুধ নেই। পিঠে কয়েক ঘা পড়লে এই জামাই বাবাজির বিয়ের সব মিটে যাবে। বরপক্ষ বাসার সামনে আসলে আমাকে কল this, দেখবো নি কার কত দৌড়। তুই এখানে থাক, আমি বাসায় গিয়ে দেখি ওদিকে কি অবস্থা।
আকাশ বাসায় এসে ঘরে ঢুকতেই দেখতে পেল বরপক্ষ চলে এসেছে। ড্রয়িং রুমে মেঘলা আর হবু বর পাশাপাশি বসেছে। ছেলেটি আকাশের অপরিচিত কেউ নয়, সম্পর্কে আকাশের কাজিন হয় সে, যাকে আকাশ শুভ ভাই বলে ডাকে। আর তাকে মারা তো দূর, কিছু বলার সাহসও আকাশের নেই। শুভ আকাশের চেয়ে বয়সে বড়, খুব ভালোবাসে সে আকাশকে। আকাশ শুভকে দেখে হতবাক হয়ে গেল। এখন সে কি করবে বুঝতে পারছে না। সব প্ল্যান ভেস্তে গেল। শুভকে সে কিভাবে মারবে? আকাশকে দেখে তার মা কিছুটা ঘাবড়ে গেল, কারণ আকাশ কিছু না বলে মাত্র এক ঘন্টার মধ্যে এত দূর থেকে ফিরে এসেছে, মানে গন্ডগোল হবে নিশ্চিত।
কি ব্যাপার, তোর তো কাল আসার কথা ছিল, আজ চলে আসলি?
আকাশকে কিছু বলতে না দিয়ে মেঘলা বলল।
আমার বিয়ে ভাইয়া না আসলে হয়? আমি বলেছি আসতে।
এতক্ষণ তো শালাবাবুকে মিস করতেছিলাম। কি রে, দূরে দাঁড়িয়ে আছিস কেন? কাছে আয়। এতদিন ভাই ছিলি, এখন শালা হবি।
সম্পর্কের নামটা বেশ ভালো হয়েছে শালা। আর মেঘলা, আমার সামনে অন্যজনের জন্য এত সাজগোজ করছিস, কত সাহস তোর। মজা দেখাচ্ছি।
আকাশ গিয়ে সবার সাথে বসলো।
শুভ ভাই, মেয়ে কেমন লাগলো?
তোর বোন আবার কি খারাপ লাগতে পারে?
তাই তো, মেয়ে ভালোই। তবু আমি তো তোমার ভাই, তাই না? ভাই হিসেবে আমারও তো কিছু দায়িত্ব আছে, তাই না?
অবশ্যই আছে। কি করতে চাস?
বলছি দাঁড়াও। ভাবি, দেবরকে এক কাপ চা করে খাওয়ান তো দেখি রান্নার কেমন হাত।
এখন চা খাওয়ার সময়?
বুঝলাম ঠিকঠাক বউ কখনো মেহমানদের খেতে দিবে না। যাক সমস্যা নেই। ভাবি একটু হেঁটে দেখান।
কি আজব, হাঁটবো কেন?
ভাই দেখো বউ কেমন ঝগড়াটে, নতুন বউ তাও মুখে মুখে কথা বলে। বিয়ের পর কি হবে চিন্তা করো।
আমি মোটেও ঝগড়াটে নেই, চুপ থাকুন দেখি।
মেঘলা হেঁটে দেখালো।
আচ্ছা ভাবি, আপনার চুল কত লম্বা দেখান দেখি।
মেঘলা ঘোমটা খুলে চুল দেখালো।
যাক, ঘোমটা খোলার পর আর বউ বউ লাগছে না। বাহ বাহ বাহ, এই সুন্দর চুল। আচ্ছা ভাবি, এবার ঠোঁট থেকে এই লাল রংটা মুছন দেখি।
এসব কি ধরনের কথা?
সত্যি তো আকাশ, কি করছিস?
আমি থাকতে তুই ঠকবি তা কী করে হয় ভাই? ইনি পাঁচ কেজি ময়দা মেখে এখানে বসেছেন, তাই বাস্তবে কেমন সেটাই দেখাতে চাচ্ছি। কি বলেন আন্টি, আমি ঠিক বলিনি?
ঠিকই তো, এত সাজগোজের কি দরকার? নর্মালি মেয়েকে দেখতে কেমন দেখি?
আমার সাথে ফাজলামি? আমি বউ সেজেছি সেটাই সহ্য হচ্ছে না, তাই তো? যাক, সাজটা সার্থক হলো। আপনাকে জ্বালানোর জন্যই এত এত সাজগোজ, এখন আবার আমাকে শিক্ষা দিতে যাচ্ছেন? তা তো হবে না সোনা, আমি উল্টো আপনাকে শাস্তি দিব মিস্টার আকাশ। দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা, আপনি তো আমার সাথে একা কথা বলতে চেয়েছিলেন, তাহলে আমার ঘরে চলুন, আমি চেঞ্জ করে নর্মাল হয়ে আসি, আর ততক্ষণে আপনিও কথা বলে নেবেন।
ঠিক বলেছেন, আচ্ছা চলুন।
একটা ছেলেকে নিয়ে ঘরে যাচ্ছে, তাও আবার তার সামনে চেঞ্জ করবে। বেশি বাড়াবাড়ি করে ফেলছিস মেঘলা, থাম, যাস না প্লিজ।
মেঘলা শুভকে নিয়ে গিয়ে ভেতর থেকে দরজা লক করে দিল।
বিয়েটা কীভাবে ভাঙবো? শুভ ভাইকে বলা মানে তো সবাইকে জানানো। এই মুহূর্তে বাড়ির কেউ কি আমাদের সম্পর্ক মেনে নেবে, যেখানে আমার বিয়ে ইতিমধ্যে ঠিক হয়ে আছে? আর এখন মেঘলা নিজেও তো আপত্তি করবে। আমি কি করব এখন?
ভাবতে ভাবতে মন খারাপ করে আকাশ নিজের ঘরে গেল। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, মেঘলা আর শুভ একসাথে রুমে সময় কাটাচ্ছে। রুম থেকে বের হওয়ার নামই নিচ্ছে না, তাও ঘরের দরজা ভিতর থেকে লক করে দিয়েছে। আকাশের খুব রাগ হচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ বাড়ির সবাই শুভকে জামাই হিসেবে মেনে নিয়েছে। কেউ তাদের একসাথে থাকা নিয়ে আপত্তি করছে না, তাই আকাশও কিছু বলতে পারছে না।